হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি সূর্যমুখী ফুলের বাগানে। চলেন যেতে যেতে কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
রাসু কই?
আসতেছে, ওই যে কে জানে আসছে।
এখন তো সবারই একটা করে বাইক রে।
হ্যাঁ,
হ্যাঁ
এই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদেরকে মামা বলি, ইমরান মামা।
চলো,
চলেন আসতেছে।
বানাইতেছে নাকি?
হ্যাঁ, আজকে ব্লগ করতেছে। হুম, আজকের রাইডে আমাদের সাথে আছে রাসু ভাই, তারপর হচ্ছে ইমরান মামা, সাথে মিরাজ। মিরাজ আসতেছে, একটু কাজে গেল, আসতেছে এখনই। আমরা চারটা বাইক নিয়ে যাচ্ছি টোটাল। রাস্তাটা খুব সুন্দর করতেছে এখান থেকে, আর এটা মানে একটু অন্যরকম লাগতেছে ভিউটা। যে উপরের যে গাছগুলা ফুলগুলা যদি ফুটতো তাহলে অনেক সুন্দর লাগতো। আর গাছের পাতাগুলা, পাশে প্রচুর ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত, সবুজে শ্যামলে ভরপুর আমাদের বাংলাদেশ। আমরা চলে আসছি গাইস, এলো সূর্যমুখী ফুলের বাগান। ছোট আর সুন্দর আছে বলতে গেলে। এটা হয়,
কালকে আমি ভিডিওটা করছিলাম না, দেখো সূর্যের বিপরীতে সবগুলা, ওই দিনটাও ছিল। আমিও তো ওইটাই জানি, আজকেও বিপরীতে আছে।
আসো টিকিট নেবে, আসো। ছোট বা সুন্দর আছে, কিন্তু সমস্যা হলো সূর্যের অপোজিটে আছে। সূর্য কিন্তু এদিকে, কিন্তু আছে এদিকে।
এই কত টিকিট? কত? আশি টাকা।
এদিকে পুরোটাই হচ্ছে ধান, এইটুকু বেশি বড় না, এইটুকু। সূর্যমুখী ফুলের বাগান ঘোরা শেষ, এখন আমরা ব্যাক করতেছি। দেখা হবে কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।